আর বেলা শেষে চায় মোটরসাইকেলে গিয়াতে বেড়ায়, লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি যাবে, আছে না নাই? আবার এসে বলবে হুজুর একটা হাফেজা মেয়ে খুঁজে দেন তো। তুই হাফেজা, তুই যেটা গদখালি নিয়ে যে ডুপ্লিকেট বানালি ওটা কি জানবি? ওরে বাপ্পা, নিজে বিলকিসের সাথে কথা মারবা, বিলকিস হ্যালো কেমন আছে? ওর মেয়ে ডাক্তারি পড়ছে, আমার নষ্ট হয়ে গেছে। কেন কেন নষ্ট হয়েছে? ও ডাক্তারি পড়ছে তোর পরিমাণ রক্ষার জন্য। কথা কয় না, কারণ তা না হলে তো পর্দা তরফ হয়ে যাবে। আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন, বলেন আমি। আবার বাচ্চারা মসজিদে গেলে কিছু মুরব্বীদের চুলকানি শুরু হয়, এরকম আছে না? শুরুতে এগুলো বলে রাখি, বাচ্চারা মসজিদে গেলে আরে বাবা উনি তাশাহুদ পড়ে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, কাজ ছেড়ে তো চিল্লাচ্ছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু ওয়া তাইয়্যিবাতু ওয়া সালামু আলাইনা, কাজ ছেড়ে নামাজও শেষ করে নি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা ধরবো ধরবো আল্লাহ, কাজ ছেড়ে যে এত চিল্লায় কে? মানে ও দোয়া পড়া যেমন তেমন খালি আছে, এটার পরে এবার যেই সালাম ফিরাইবে, এই কাজ ছেড়ে এই জুমা দিয়ে এই ডিগ্রি আছে, আছে না নাই? বাচ্চা মসজিদে গেলে মেজাজ খারাপ হয়ে যায়। ধমক কাকে বলে? একটু দৌড় দিয়েছে সিজদার মধ্যে, দৌড় তো দেবে, হকায় দৌড় দেয়, মধ্যে সামনে দৌড়ে বেড়ায়, গেছেন? হ্যাঁ, সামনে দৌড়ে বেড়ায়। বাচ্চাদের তো দৌড়ে, ওদের কাজই হলো দৌড়ায়, ওই এমন ধমক দেয়। অথচ এই মুরব্বীরা কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে, কি টানে? হুজুর জানে না মনে হয়? লাউয়ের ডগা টানাকে কেন্দ্র করে কোনো মুরব্বী ধমক দিয়েছে দেখেছেন কোনোদিন? ক্যারাম বোর্ডের আড্ডায় রয়েছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা ক্যারাম বোর্ড খাচ্ছে, কোনোদিন ধমক দিতে দেখেছেন? তাস খেলতেছে, কাঠ খেলতেছে, দোকানের পিছনে মাল খাচ্ছে, বিড়ির মধ্যে ফেলাই দিয়ে গাঁজা টানতেছে, এক জায়গায়ও কোনো মুরব্বীর পালান না ধমক দিতি। অথচ মসজিদে বাচ্চা যে যদি একটুখানি করেছে, এই তোর বাপের নাম কি? এই তো রাখতে পারি না, আহা, কোন সমাজে আমরা বসবাস করি? অথচ এই যে মুরব্বী ধমক দিচ্ছে, ও যৌবনকালে প্রবাসীদের বেড়া ভাঙি বেড়াইছে। খুঁজে দেখেন, ওর যৌবন কালটা ছিল পুরাটাই, দাড়ি রাখা তো দূরের কথা, মানুষের বেড়া ভেঙে শেষ করে দিল, তরকারি বেড়া। বড্ড হাজি। এই জন্য মুরব্বী আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে, নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে, নামাজ পড়ে আজান দিয়ে। এই মুরব্বীগুলো মাদ্রাসার আলেমদের বিপক্ষে, আমার মাদ্রাসার বাউন্ডারি, নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে। কি দরকার এই নামাজের? আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আপনি নামাজ পড়ে আজান দিয়ে খারাপ কাজ করতেছেন, বিড়ি ছাড়তে পারলেন না। আমিন যখন বলেন তখন মনে হয় যে খানিক দূরে সরিয়ে যায়, তারপর খানিক পরে আসবেন, ঠিক না বেঠিক? আমিন বলার সময় দুই পাশে কান্দের ফেরেশতা তো আগের থেকে চলে যায়, যে পরে এসে সব লিখবেন, আপাতত তুই আমিন বলিয়ে।
ঠিক না বেঠিক? নিজেদের হুজুর একটু দোয়া করেন আমার বউ যেন একটু পর্দা করি চলে। তুই 20টা মহিলার সাথে তোর লাইন, তোর বউ পর্দা করবে কি পাগল পাইছিস? কথা কয় না। নিজে বিলকিসের সাথে কথা মারবা, বিলকিস হ্যালো কেমন আছো? আর তোমার বউ বল্টুর সাথে কথা বলবে না, তুমি পাগল হয়েছে। পরিবর্তন আগে নিজের দরকার। আপনি ফজরের সময় নাক ডেকে ঘুমাচ্ছেন, কম্বল টেনে নিয়েছেন, আর বউ তাহাজ্জুদে বসে রয়েছে এখন আপনার জন্য। তাই মনে হয় আপনার? মনে হয় ফজর বলছে যে বলদিন এই বেড়ার মধ্যে, এক বেড়ার মধ্যে ছাগল ছিল 5টা, 3টে বেরোয় গেছে, আর কটা থাকে? বলছে একটা থাকে। 3টে বেরোয় গেলে কটা থাকে? হ্যাঁ, 5টার মধ্যে 3টে বেরোয় গেছে, কটা থাকে? 2টা। বলছে একটা থাকে না, বলছে একটা থাকে না মানে 3টে বেরোয় গেছে, এখনো দুটো না থাকার কথা। বলছে আপনি ছাগলের ধর্ম জানেন, ও 3টে বেরোয় গেলে 5 5 ও দুটো চলে গেছে, 3টে বেরোলে ও দুটোর মধ্যে থাকবে না, ও পিছন দিয়ে ও দুটো ওকে পিছন দিয়ে চলে গেছে। আমি যেই দেখে আসেন। তা তুমি মিয়া যদি নামাজ না পড়ো, তা তোমার বউ তাহাজ্জুদ পড়া তো দূরের কথা, ও আগে যা পড়লো এগুলো জন্য আর মাপ চাবে, চালা ভুল করে ফেলেছে। কারণ আগে তোমার ভালো হইতে হবে। স্বামী ইক্তেদাহি তো বেজাল ইমাম, তাই এখন এই ইক্তেদাহি তো ভেজাল ইমাম, ঠিক না বেঠে? পরিবর্তন দরকার। এই কথাগুলো আমাদের একটু আকল দিয়ে নিয়ে মনে করেন না যে কবির বিন সামাদ নাট্যকার, সে নাটকের এখন তো মাহফিল হয়ে গেছে মোটামুটি, অনেকেই মনে করে যে কবির বিন সামাদ যাচ্ছে মানে এখানে মনে হয় নাটক মাটক এসে। না না, আমি ভালো কথা যতটুকু পারি, আল্লাহ যতটুকু বলান ততটুকু বলতে পারবো, আপনাদের বলার জন্য এসেছি। তবে শুধু শুনবেন, এই কান দিয়ে আর এখান দিয়ে বের করে দেবেন, এটা করা যাবে। আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন বলা হবে, কোরআন পড়া হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে ফাসতামিউ, সামি, এটা হুজুরা আরো ভালো ব্যাখ্যা করতে পারবে, আমি শব্দ সামি আল্লাহু লিমান হামিদা বলি না আমরা, তো এখানে সামিয়া শব্দ ব্যবহার করলে হয়ে যেত, কিন্তু ফাসতামিউ তার মানে উত্তম ভাবে শুনবা, সুন্দরভাবে শুনবা, একদম মন দিয়ে হৃদয় দিয়ে। আল্লাহ যাদেরকে এখানে বলতে দিয়েছেন, আমার ভাই যারা আমার থেকে অনেক বড় আলেম, আমার মুহতারাম গোলাম রব্বানী ভাই, উনি আলহামদুলিল্লাহ ওনার জুতা বহন করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু আমার মতো হতভাগাকে ওনাদের পরে দিতে হয় কেন? এটাও আপনাদের দোষ। কাদের দোষে? কাদের দোষ বলেন? হ্যাঁ, আমি নেমে যাব, উনি ওয়াজ করতে উঠলি কেন বুকে হাতে বলেন তো আপনারা কয়জন থাকতে? হ্যাঁ, তাহলে দোষ আমার না আপনাদের? হ্যাঁ, তাহলে আমারও দোষ আছে, তো আমরা সবাই মিলে পরিবর্তন হবো ইনশাআল্লাহ। ভালো কাজে বাধা থাকবে, এটাই স্বাভাবিক। যদি বাধা না থাকে তাহলে বুঝবেন ভালো কাজ হচ্ছে না। কথা কয় না। যতদিন আপনি ভালো কাজ করবেন ততদিন, আপনি দেখেন আমির হামজা ভাই কত নবীর সাহাবীদের নাম বলেছে, উমরের, আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা।
আনহু, তারপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা অন্যান্য সব সাহাবী, যত সাহাবী আছে, মাজ মুয়াজ সবার নাম বলেছে না? হঠাৎ যে রাশমিকা মান্দানার নাম বলেছে সেই গোটা দেশ কেঁপেছে না কেঁপে নাই? কথা কয় না। মোহতারাম ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই কত ভালো কথা বলেন, হঠাৎ সিক্স প্যাক বলেছেন অথবা কাউবয় বলেছেন, এটা বলা উচিত না, এটা ঠিক আছে, এই রাসূলের শানে এটা যায় না, কিন্তু ভালো কথাগুলো যে জীবনে শেয়ার দেয় না সেই কথাগুলো শেয়ার দিয়েছে, কথা কয় না। মোহতারাম হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর হাফিজাহুল্লাহ কুয়াকাটা, উনি সারা জীবন কত ভালো কথা বলেছেন, কত ভালো, তার শুনে কত মানুষ দাঁড়িয়ে রেখেছে, কত মানুষ নামাজি হয়েছে। এইগুলো আইডিতে না পাওয়া গেলেও যেটাই বলেছে ওরে বাপ্পা, আইডিতে আছে না? তার মানে আমাদের মানসিকতা হলো খারাপটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা সেটাকে প্রচার করা। আমি চাচ্ছি খারাপটা আর মুখে বলতেছি ভালো কিছু। ভালো কিছু যদি হতো আপনার মধ্যে তো একটা দেখা যেত। আপনার ফেসবুক আমরা ঘেটে ঘেটে দেখি, আমাদের যারা সমালোচনা করে সারাটা ফেসবুক জুড়ে একটা পজিটিভ পোস্ট নাই, যেটাই ভুল করেছি, যেটাই খারাপ বলেছি বা যেটাই স্লিপ অফ টাং হয়েছে সেটা তার আইডিতে আছে। তার মানে ও কি ভালো মানুষ? খারাপটা ধরে নিয়ে বেড়াও। 10টা কাজের মধ্যে একটা ভুল হইতে পারে, কাজ করে যে ভুল হয়, ভুল করে সে, ঠিক না বেটি? কাজ আছে যার, ভুল আছে তার। যার কাজ নেই ওর ভুল হবে কি করে? কাজই তো করে না, তো ভুল হবে কি? কাজ করতে গেলে ভুল হবে। আপনি যদি ভালো হন তাহলে ভুলটা সরাই দেবেন, সংশোধন করে দেবেন কিভাবে? সুন্দর করে তারা বোঝাবেন, ভাই এই কাজটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হতো, এটা করেন। এটা না করে আমরা শুরু করে দিলাম। আল্লাহ আমাদের হেফাজত করুন। এই যুব সংঘের যে প্রতিষ্ঠা বার্ষিকী, ওরা চাইলে এখানে অন্য কিছু করতে পারতো, এখানে কনসার্ট করতে পারতো, মমতাজ মার্কা শিল্পী আনতে পারতো, তারপরে অন্য অন্য এই জাতীয় করতে পারতো না, পারতো না? যুবকেরা করে না, করে না? কিন্তু তারা তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে। এটা প্রমাণ করে এই যুবকেরা ভালোর পক্ষে আছে, আলোর পক্ষে আছে। সুতরাং তাদের পক্ষে থাকার দরকার আছে না? আর বেলা শেষে চায় মোটরসাইকেলে গিয়ার দিয়ে বেড়ায়, লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি যাবে, আছে না নাই? আবার এসে বলবে হুজুর একটা হাফেজা মেয়ে খুঁজে দেন তো। তুই হাফেজা, তুই যেটা গদখালি নিয়ে যে ডুপ্লিকেট বানালি ওটা কি টানে? টানে সারাদিন। কারণ তোরও বিড়ির গন্ধ, ওরও বিড়ির গন্ধ, দুটো মিলে ভালো, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক না বেঠে? কিন্তু আমরা যখন প্লাস মাইনাস করে ফেলি তখন মাইনাস হয়ে যায়। প্লাসে মাইনাসে কি? প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস। এর মধ্যে কোনো একটা প্লাস হইলে সমস্যা আছে, এই জন্য মাইনাস মাইনাস রাখতে হবে, না হইলে প্লাস প্লাস রাখতে হবে। দুইজনই হুজুর অসুবিধা নাই, দুইজনই গাঞ্জাখোর অসুবিধা নাই। যে একটা গাঞ্জাখোর একটা, এর মধ্যে মাইনাস হয়, হয় হুজুর খারাপ হয়ে যায় যদি ছেলে খারাপ, ছেলে যদি হয় আল্লাহওয়ালা, আর বউ যদি হয় ড্রাইভারকা, মানে ওই যে ঘুরে বেড়াবে, এর সাথে ফোন করবে, ও আস্তে আস্তে হুজুরের নামাজ কালাম সব শেষ হয়ে বউ ঠিক করতেছে, ঠিক না ঠিক? আবার বউ যদি আল্লাহওয়ালা হয়, হুজুর যদি গাঞ্জাখোর হয়, ও এক সময় আস্তে আস্তে সেও মাইনাস হয়ে যায়। এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাথায় রাখবেন। মাইনাসে মাইনাসেও প্লাস, প্লাসে প্লাসেও প্লাস, বুঝা গেছে তো? একদম অঙ্কের সূত্র দিয়ে দিলাম, আমরা জীবনে দিনে আজকে এটা বলে দিলাম, অ্যাডভোকেট মানুষ সহজে বুঝবে। তো এই তারপরে এই যে ছাড়াছাড়িগুলো তো আছে কোর্টে প্রায় বিভিন্ন রকম ঝামেলা, সব মিলায়ে মা বোনদের ব্যাপারে কথা বলতে চাইলাম, কিন্তু আমার ভাইজান মাদের নিয়ে যে ওয়াজ করে দিয়েছে তাতে আর মা বোনদের ভালো বানানো লাগবে না। এখন আমার সামনে যারা ওদেরকে ভালো বানাইলে বাকিটা ঠিক হয়ে যাবে। আল্লাহ ভালো হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।